হ্যালো বন্ধুরা, আমি রিঙ্কু চলে এলাম আবার তোমাদের কাছে আরও একটা নতুন ভিডিও নিয়ে। যেহেতু কালকের ভিডিও করছিলাম, দেখো আমি বলছিলাম কিন্তু আমার ভয়েসটা আসেনি, সেই কারণে আমাকে আবার আলাদা করে ভয়েস দিতে হলো। বাড়ির থেকে বেরিয়ে গেছিলাম 4টে 4:30 নাগাদ। মানে গঙ্গায় তো সবাই যায় ছট পুজোর জন্য, এখানে আমাদের আজমতলার মন্দিরের সামনে আজমতলা যে পুকুরটা আছে সেই পুকুরেতে সবাই ছট পুজোর জন্য আসে পুজো করার জন্য। আমরা রাস্তার ক্রস করে চলে গেছিলাম, ওখানে সামনে দেখেই গন্ডি কাটছে, সেটা তোমাদের সামনে একটু তুলে ধরলাম। তারপর দেখো কিভাবে গন্ডি কাটছে তোমাদেরকে দেখাচ্ছি। ওই দিকে দেখো পুকুরে কত ভিড়, সবাই নেমে গেছে পুজো করার জন্য। এই দিকে দেখো, মানে একটা পরিবারে 5টা ছেলে শুয়ে গেছে, তাদের মা বাবারা গন্ডি কাটছে, এইভাবে সবাইকে ডিঙিয়ে ডিঙিয়ে গিয়ে গন্ডি কাটছে। আমি ঠিক বুঝতে পারলাম না। তো চলো ওইদিকে দেখো সূর্যদেবের একটা ছোট্ট মতন প্যান্ডেল করে সাজিয়ে পুজো করছে, খুব সুন্দর লাগলো। এটা সত্যি কথা বলতে কোনো বছরই করে না, আজকে গিয়ে এটা নতুন দেখলাম, খুবই ভালো লাগলো। মানে এতটা আয়োজন আজমতলার মন্দিরের সামনে হয় না, তবে দিনে দিনে দেখছি অনেক উন্নতি হচ্ছে এবং অনেক কিছু করছে। এদিকে দেখো সবাই সবার পুজোর জিনিসপত্র নিয়ে আজমতলার পুকুরের সামনে চলে এসছে এবং খুব সুন্দরভাবে সাজিয়েছে। মানে আমার তো দেখতে খুবই ভালো লাগছিল। সবাই পুজো করতে ব্যস্ত, আমি তো আস্তে মানে ছোট্ট ছোট্ট করে ভিডিও করে তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। ওই দিকে দেখি সবাই কি করেছে বলো তো, আখগুলোকে বেঁধে আখের নিচে মা গঙ্গার জল নিয়ে পুজো করছে। তো চলো পুকুরের সামনে চলে গেছিলাম। সত্যি কথা বলতে পুকুরের সামনে যাওয়ার মতন সাধ্য মানে ভয় পাচ্ছিলাম, এত ভিড় ছিল। আর আমাদের খুব পুকুরের সামনেটা খুব স্লিপারি, সেই জন্য সামনেটা আমি যেতে পারিনি। আমি পুকুরের সাইডে দাঁড়িয়ে যতটা ক্যামেরা করা যায় ততটা করে তোমাদেরকে চেষ্টা করলাম দেখানোর। আর পুকুরের চারিধার দিয়ে কী করেছে বলো তো, বাঁশ দিয়ে বেঁধে দিয়েছে যাতে কেউ ওই বাঁশের ওপারে যাতে না যায়। তো এইদিকে দেখো পুজো করে সব কলাগুলোকে রেখে দিয়েছে, এখানে অলরেডি পুজো করছে, মানে ঘট মতন বসিয়ে, ছোট্ট করে ঘট বসিয়ে সবাই সবার মতন করে পুজো করছে। প্রচুর লোক এসেছিলো আজমতলা মন্দিরে। এই যে এদিকে এইটা ছোট্ট করে তুলে ধরলাম যতটা পারলাম তোমাদের কাছে। নিয়ম হচ্ছে পুকুরের মধ্যে নেমে 7বার ঘুরে পুজো করা, তো এইভাবে করলাম। মানে আমি ভিডিও করলাম, আমি তো কিছুই বুঝতে পারলাম না, যতটুকু বোঝা যায় ততটুকু বুঝলাম এবং তোমাদেরকে দেখার চেষ্টা করলাম। তোমরা যারা আছো তারা তোমরা তোমাদের মতন করে একটু বুঝে নেওয়ার চেষ্টা করো, আর কি বলবো বলো। এদিকে পুজো দেখে টেখে আমি ভাবলাম যাক পুজো দেখা হয়ে গেছে, আর এত গরম লাগছে বেশিক্ষণ দাঁড়াতেও পারছিলাম না। তো দেখে টেখে আমি আবার বেরিয়ে গেলাম আজমতলার মন্দিরের দিকে।
মেয়েগুলো ওখানে একা একা দাঁড়িয়েছিল, সেই কারণে ভয়ও লাগছিলো যে মেয়েগুলো একা একা দাঁড়িয়ে আছে। সেই কারণে আমি কী করলাম, আবার চলে গেলাম মেয়েগুলোর কাছে। এইদিকে তোমাদেরকে বললাম না, আখ গাছ বেঁধে তার নিচে পুজো করছে, ঠিক এইভাবে ওরা পুজো করছে। এদিকে দেখো কত ভিড়, যত সন্ধে নামছে তত আরও ভিড়ও বাড়ছে। তো এইদিকে আমি গিয়ে ভাবলাম না, আজমতলার মন্দির থেকে একটু ঘুরে আসি। তোমাদের সবাইকে তো দেখানো হয়নি আমাদের আজমতলার মন্দির। এইটার পুজো হয় 15ই জানুয়ারি, মানে হচ্ছে পয়লা মাঘে পুজো হয়। তো এই যে দেখো আমাদের আজমতলার মন্দির, এখানে মা আজমচণ্ডী হিসাবে বট গাছকেই পূজিত হয়। তো এছাড়া বাইরেটা রয়েছে একটা শিবলিঙ্গ, আর ভেতরে এই যে এই গাছ, এই গাছকেই পুজো করা হয়। সবাই বলে যে এর নিচেই মা বিরাজ করে আছে। তো আমরা এখানে আজমতলার মন্দির ফন্দির ঘুরে বেরিয়ে গেলাম, আমাদের ভিডিও করাও শেষ হয়ে গেল। তো আমার এই মিনি ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, ছট পুজোর ভিডিও। তো সবাই ভালো করে কাটিও এবং ভালো করে এনজয় করো। আজকের মতন এই পর্যন্ত, চলো আবার দেখা হবে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে।